জোড়া কত? 450। বাচ্চাগুলো ভালো আছে, বিশাল বড় ছাগল, আমি এত বড় ছাগল দেখি নাই আগে। 400 কেজি।
এনে নাও।
কত না?
কত? 45।
4500। এটা কি আলু ভাই? কত করে এটা? ভরপুর ছাগল ওটা। কত ছাগল, তখন দাঁত দেখতেছে ছাগলের। ছাগলটা 6000। আরো দেখি আর কি, দেখবো আমরা। এই যে ছাগলের হাটে একটু ঘুরতেছি, ছাগলের হাটটা দেখে আসবো পুরোটাই। অনেক বড় হাট ছাগলের। হ্যাঁ,
এনে নাও।
কত না?
কত? 45।
4500। আরো ছাগল আছে দেখেন, মানে হাট যত দেরি হচ্ছে তত বাড়তেছে, মানে ওই সাইড থেকেও প্রচুর, ওই দিক থেকেও দেখা যায় প্রচুর, মানে যতদূর তাকাবেন খালি ছাগল আর ছাগল। এটা কি বিশাল বড় ছাগল, বাহ। চাচা এটা কি ছাগল বাবা?
কত বলছি? 35। 36।
চাচা এটা ছাগলের নাম কি?
Hong Kong.
হ্যাঁ, Hong Kong.
Hong Kong.
বিশাল বড় ছাগল, আমি এত বড় ছাগল দেখি নাই আগে। এটা হচ্ছে ধারা, চটি, ডুলি, মানে এই সকল জিনিসের, এই যে এগুলো হচ্ছে বাঁশ দিয়ে তৈরি জিনিসের জন্য এই সাইডটা আর কি। আপনারা এই সাইডে আসলে বাঁশের তৈরি সকল জিনিস পাবেন। এটার নাম হচ্ছে ডুলি, ধান রাখার ডুলি। এটা আগেরকার গ্রামে বা এখনো গ্রামে গঞ্জে এই ডুলিটা ব্যবহার হয় ধান রাখার জন্য। ডুলির আসলে লোকটা নাই, থাকলে জিজ্ঞেস করতাম ডুলির দাম কত। দেখেন এখানে আবার সব ভাগ ভাগ করা। এগুলো হচ্ছে পেঁয়াজের চারা, রসুনের চারা, তারপরে রসুন পেঁয়াজের চারা, আচ্ছা মরিচের চারা। দেখেন এই যে কলা। যদি আপনাদেরকে দেখাই আরেকবার, যদি একটা রাস্তা দিয়ে ঢুকে দেখাই তাহলে বুঝতে পারবেন। মানে সবগুলো সেক্টর ভাগ ভাগ করা, মানে হাটটা তো আসলে পুরোটাই নাই, আর আগের মতো হাটটা নাই, এখন সব চেঞ্জ হয়েছে। তারপরে এনারা দেখেন এখানে সুন্দর করে ভাগ করে করে নিয়েছে। আটিয়া কলা দেখি কত করে খায়, কলাটা ভালো। চাচা আটিয়া কলা কার এগুলা কত করে এগুলা? এটা হচ্ছে আদা রসুন মশলা, একবারে পুরো মশলা, বই কচু, এই কচুর বেশ, মুরগির টোপা, ডুলি, কবুতরের খোপা, এগুলো এই সাইডে পাবেন আর কি। আর এটা মোটামুটি সবই দেখতেছি। চাচা এগুলা সুইজার নাকি? কত করি? বুঝি নাই। 400 কেজি।
আপনি একটা কাজ করেন, আমাদেরকে অল্প করে দেন তো, টেস্ট করে দেখি বাড়ি নিয়ে যা। কোনোদিন তো হয় নাই টেস্ট করা, একটু টেস্ট করে দেখি। আপনি এইটাই দেন, যেটা 100 এনে নেন।
হ্যাঁ হ্যাঁ, 100 না বেশি আছে, 100 টাকা। 90 টাকা দেবো।
যেটা হইলে কি তোমার বাড়ির বাবা? আসলে এলে সুইয়ের গাছ কি, ওই যে সুই পানের গাছগুলো কি সুইয়ের গাছ কয়?
না, পানের গাছ আলাদা, ইলা গাছ আলাদা।
না না, এগুলো এই যে গাছত যে হয় লতা লতা সুই পান, ওই লেগে কয় কি এগুলা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি আলু ভাই?
মাছ আলু।
কত করে এটা?
এটা কেজি 60 টাকা ভাই।
1 কেজি 60 টাকা। এটা তো আলু টানা জন্য না? কান্দি বাবা কত করে এগুলো?
ওটা তো বাবা দিচ্ছি না একটা।
লাগে তো, কিন্তু কত করি?
650।
650।
মারলে ভালো হইবে। আলু লেখার দুটো তিনটে হয়ে নিয়ে,
হুম,
আলু লেখা দুটো তিনটে হয়ে নিয়ে।
এটা হচ্ছে হাঁসের বাজার। বাহ ভাই, এগুলো কি চীনা হাঁসের বাচ্চা?
হ্যাঁ,
কত করে বাচ্চা?
1000 জোড়া।
1000। কি হাঁসের বাচ্চা? চীনা। এটা কত করে বাচ্চা?
450 জোড়া।
জোড়া কত? 450। বাচ্চাগুলো ভালো আছে, বাচ্চাগুলো ভালো আছে, স্বাস্থ্য ভালো।